Hello everyone, this is me Oishrat Jahan, welcome back to my YouTube channel. So guys, আজকে হচ্ছে ফ্রাইডে এন্ড আজকে আমরা সবাই শপে যাব একসাথে। অনেকেই আসে আমাদের সব থেকে কেনাকাটা করার জন্য, দেন আমাদের সাথে দেখা হয়ে যায়, অনেক আড্ডা হয়, মজা হয় আর কি। তোমাদের জন্যই মেইনলি আমাদের সবার ফ্রাইডেতে আমাদের শপে যাওয়া, কারণ তোমরা সবাই আসো, দেখা করো, আমাদেরও খুব ভালো লাগে আর I think তোমাদেরও খুব ভালো লাগে। বাট আমাকে অনেকে রিকোয়েস্ট করছিল যে তোমরা যখন শপে যাও ওইটা একটা ডেলি ভ্লগ দাও, ডেলি বলতে ওইটা একটা প্রপার ভ্লগ দাও যে তোমরা কি কি করো বা কি কি না। তাই ভাবলাম কেন একটা ভ্লগ করি, তোমার সাথে শেয়ার করি যে আমরা শপে গেলে কি কি করি। অ্যান্ড আজকাল আমরা সবাই আসি, আমরা তোমাদেরকে একটু পরেই ভ্লগে দেখাবো, বাট তার আগে এখন তাড়াতাড়ি চলে যাই শপে। তো এখন আমরা শপের উদ্দেশ্যে রওনা দিব অ্যান্ড ওইখানে যেয়ে তোমাদেরকে দেখাবো যে কে কে আছে। গাইস ফাইনালি আমরা সবাই বের হয়ে পড়েছি। আছে সানজিদা, স্নিগ্ধা, ছাপড়ি আছে, রুমি আপু, তারপরে আছে আমার মাম্মি।
ইসরা জাহান রুমি।
মাম্মি হাই দাও।
এই, ও আমাকে ছাপড়ি বলছে কেন? এটা ওর নাম।
গাইস আমার আমরা অনেক লেট করছি বিধায় আমার আম্মুর রাগ হয়ে আছে, আমাদেরকে এখন বকা দিবে, তাড়াতাড়ি চলো ভাগি। এন্ড এই যে আমাদের পেজের জন্য কিছু নিয়ে যাচ্ছি। গাইস এখানে আছে সামিয়া, সায়রা, বড় আপু, হাই দাও। Hi bye. এখন আমরা ওই সেনজিতে চলে যাব, এটা হচ্ছে আমাদের সেনজি, এটাতে আম্মু যাবে, বড় আপু যাবে। ফাইনালি আমরা শপে চলে এসেছি এন্ড দেখতেই পারছেন মাশাআল্লাহ কত ভিড় আসতে না আসতেই। এন্ড এই যে ভিতরে সবাই। তো গাইজ এখানে দেখতেই পারতেছেন মাশাআল্লাহ শপে যাওয়ার সাথে সাথে অনেকেই চলে আসে অ্যান্ড আমাদের জন্য অনেকে ওয়েটও করতেছিল শপিং করে। একটা জিনিস সব থেকে বেশি ভালো লাগে সেটা হচ্ছে যারা আমার এজে আছে বা আমার ছোট বড়, তারা তো ছবি তুলে তুলে সাথে সাথে যখন তাদের মা এসে ছবি তুলে কথা বলে, যে বলে তোমাদের ভিডিও সারাদিন দেখে, ওই জিনিসটা যে এত ভাল লাগে। লাইক মাদের থেকে কমপ্লিমেন্ট পাওয়ার ফিলিংসটা টোটালি ডিফারেন্ট। অ্যান্ড আলহামদুলিল্লাহ আজ আমরা এতদূর অনলি তোমাদের সাপোর্টের জন্য। অ্যান্ড ইনশাল্লাহ সবসময় যদি আপনারা সবাই এইভাবেই সাপোর্ট করতে থাকেন তাহলে আপনাদের দোয়ায় আমরা আরও এগিয়ে যাব জীবনে। তো যাই হোক, অনেকেই আসে কথা বলে ছবি তুলে, বাট সবগুলো ফুটেজ নেওয়া হয়নি, যেগুলো যেগুলো নেওয়া হয়েছে সেগুলোই দেওয়া হয়েছে। দেখো আমাদের সামিয়াও সেলিব্রিটি হয়ে গেছে। বাহ, কত মানুষ সামিয়ার সাথে ছবি তোলে, সেলিব্রিটি সামিয়া। গাইজ এখন একটু ভিড় কম আছে, তাই ভাবলাম তোমাদেরকে একটা জিনিস জানাই দিই। আমাদের শপে যারাই আসবা না কেন প্লিজ ভিডিও করবা না, because আমাদের শপে ভিডিও একদমই অ্যালাউ না। তো এই জিনিসটা জেনে শুনে যারা আসবে আমার সাথে দেখা করতে, অফকোর্স আসো, ছবি তোলো, বলে তোলো, সমস্যা নাই, বাট ভিডিও অ্যালাউ নেই। অ্যান্ড লুকায় তো একদমই অ্যালাউ নেই। তো সেই ক্ষেত্রে যদি লুকায় ভিডিও করো দেন যদি আমরা কিছু বলি ওইটাই দোষ, এটা কিরকম? সো প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, এসে ভিডিও করবা না, আর হচ্ছে ছবি তুলবা, বলে তুলবা, সমস্যা নেই, আমরা ছবি তুলবো আর তুলি দেখতেছই। অ্যান্ড এই যে এখানে ম্যানেজার সাহেব আছে আমাদের সানোয়ার ভাইয়া, আর সানোয়ার ভাই তো অলওয়েজই থাকে, আর আমরা তো একটু স্পেশাল। আর রুমি আপু আছে, অ্যান্ড অন্তর আপু অন the way, অন্তর আপু রওনা দিছে, অন্তর আপু আসবে। সো অন্তর আপু আসলে তোমাদেরকে দেখাবো।
এই তুমি পারবে না।
মাথায় উঠাও Iti, you can do it Iti.
তো এখানে আমি বাবুর গাড়িটা নামাই দিচ্ছিলাম because Sanowar ভাই খুবই বিজি ছিল। এই গাড়িটা শপে রাখা because বেশি সময় বাবুকে খুলে রাখা যায় না, দেন এটাতে রাখলেও চুপ থাকে, ঠান্ডা থাকে।
গুড গুড গুড, বড় হয়ে গিয়েছো।
অ্যান্ড গাইজ এখানে দেখতেই পারতেছেন মাশাআল্লাহ এত বেশি ভিড় হয়েছে যে আমাদের শপে দাঁড়ানোরই জায়গা নেই। গাইজ এখন আমরা আইসক্রিম খাইতে আসছিলাম আর সামি আমাদের আইসক্রিম খাওয়াচ্ছে।
ওর দিল টুট গয়া, বলতেছে যে আল্লাহ এটা খাইছে,
मैं তো ফাঁস গয়া, मैं তো ফাঁস গয়া। নিতে আসছিলাম একটা জিনিস, নিয়ে নিছি কত জিনিস, এই সামিয়াও নিছে।
এমনই হয় প্রতিবার আমাদের সাথে।
রাইট, আসি একটা জিনিস নিতে, নিয়ে যায় অনেক কিছু। তো গাইজ এই আমরা আইসক্রিম খাইতে খাইতে যাচ্ছি এন্ড সবার জন্য খাবার নিছি কারণ আমার মন অনেক বড়। তো মাম্মি দেখো তো এখানে কি কি আছে তোমাদের জন্য আনছি।
ওয়াও, তুমি আনছো?
তুমি এমন ভাবে ওয়া বলতেছো মনে ফার্স্ট টাইম আনলাম। আমি তো অলওয়েজ শপে আসলে তোমাদের জন্য আনি।
খাবো না, নাও।
না খুলো, তাহলে ওয়াও বললা কেন? আমার আচ্ছা ঠিক আছে, ওপেন করো।
আমাকে বলতে তো দিবা। ওয়াও বলছি যে অনেক কিছু আনছো সেই জন্য। ফার্স্ট টাইম খাওয়াবা কেন? রেগুলারই খাওয়া।
বলছি নানু দ্বারা খোলা সম্ভব না, আমি
ওরে বাবা রে, আর সুসা দিয়ে এসে পড়ছে। ওয়াও,
হালুয়া আমার ফেভারিট, তুমি তো আমাকে বানাই খাও না, এর জন্য আমি কিনে আনলাম। তারপরে লাবান আনছি আম্মুর ফেভারিট।
আনছা আমার প্রচারের জন্য, তাই তো বুঝছি।
না এরপর এটা মনার জন্য দাও, সবার জন্য আনবো, ওর জন্য কিছু আনবো না, যেটা তোমার। ও জুস খুবই পছন্দ করে। আর কি আনছি?
আর কিছু তো আনো না, এই যে
হ্যাঁ খুলো, এই যে আরেকটা শসা।
তো আপু ঋতু শপে আসার পরে ঋতু আমি উপরে যাই অ্যান্ড ঋতু এখানে আমাকে কফি ট্রিট দিচ্ছিল।
এই যে আপুও চলে আসছে। হাই দাও আমার ব্লগে।
সেকেছ।
আজকে কি ব্লগ জানো?
কি ব্লগ?
ডেইলি ব্লগ, যে আমরা শপে আসলে কি করি এটাই। কফি খাওয়াগে কে দিছে এটা জানো? ঋতু দিছে আজকে আমাকে, আর আমি ওকে কোক খাওয়াইছি।
ঋতু তোমাকে খাইলো, আমাদের খাইলো না।
কিন্তু ঋতু তো কোল্ড ড্রিঙ্কস খাই না, তোমার থেকে কি
ইয়ে খাইছে, স্প্রাইট খাইছে ও। ইয়েস দেখেন আমরা উপরে এসে পাস্তাও খেয়ে ফেলছি, বাট ব্লগ নিতে ভুলে গিয়েছিলাম। এই যে অন্তর আপু, হাই আপু, ও কফি খাচ্ছে এখানে। হ্যাঁ গাইজ এখন আমরা শপিং করতে চলে এসেছি। এই যে এখানে সবাই ব্লগ করছে।
হ্যাঁ, আমরা তো গিফট চাই নাই তোমার থেকে।
হাই বান্ধবী,
আল্লাহ আমার ও কেমন ব্যবহার করলো।
আমি বলছি কি,
আমি তোমাকে গিফট দিব, আসো। আমি তোমাকে গিফট আমি বলি, আমি বলছি আমি এখন এই দুজনকে দিচ্ছি না, আমি শুধু অন্তর খালামণিকে দিচ্ছি।
আমি বলছি, আমরা তো তোমার থেকে চাই।
না কেমন ব্যবহার, এরকম বাজে ব্যবহার আমরা।
আমরা যাবো গা, চলো আমরা চলে যাই। Bye bye. Guys এখন হচ্ছে আমরা শপিং করতে আসছি because সামনে আমরা কই যাচ্ছি? ট্যুরে। ইয়েস, সো এখন সানজিদা ট্রায়াল দিয়ে যেটা ভালো লাগবে সেম সেম নিব। গাইজ এখানে আপুও শপিং করতে দেখতেছে, কারণ আপু তো সামনে বাইরের দেশে যাবে। তুম ক্যা কর রही হো?
আমিও দেখতেছি আপুর সাথে সাথে।
গাইজ আমিও এই ড্রেসটা নিচ্ছি আর সানজিদাও নিয়েছে, সেম সেম। গাইজ এত সময় তো তোমরা আমার ভ্লগে অন্তরাপুকে দেখতেই পারলা না, because আপু শপে যখন আসছিল অনেক ভিড় ছিল, এরপর আমরা বাহিরে গেছিলাম।
হ্যাঁ অনেক ভিড় ছিল
তো তোমার আজকে তো লেট হইলো কেন একটু বলো?
আসতে, কারণ আজকে হচ্ছে আমি নেলস করেছে because আপু চলে যাচ্ছে
হ্যাঁ দেখাও।
এবার ফাইনালি শুনুন, আমি বলি, আমি বিদেশে যাব যখন তখন প্লিজ এই ব্লগটা আপলোড দিও।
বিদেশে। সুন্দর হয়েছে অনেক।
আমি চাই না আমার আর কোনো বাধা আসে ফেসবুক।
আচ্ছা ঠিক আছে, তুমি যাওয়ার পরেই, ফ্লাইট যাওয়ার পরেই ছাড়বো, don't worry.
হ্যাঁ, তারপরে চাইলো, তার আগে চাইলো না।
আচ্ছা ঋতুর নেলসটা দেখি তো, ঋতু নেলস করেছে, ইধার রাখো। ওয়াও অনেক সুন্দর, ঋতুর ড্রেসের সাথে ম্যাচিং স্পেশালি। হ্যাঁ গাইজ এখানে সানজিদা আমাকে গিফট করে দিয়েছে গিফটটা। Sanjida thank you so much.
চাপ।
এখন এটা আমরা নেক্সট ট্যুরে একসাথে পরবো, right?
Right, আমারও সেম।
Thank you. And এখানে আমি একা গিফট পাই নাই, অন্তরাপু গিফট পেয়েছে। আর এই যে
এটা আমাকে সানজিদা দেয়নি, আপু দিছে।
হ্যাঁ ওকে আপু দিছে, আমাকে সানজিদা দিয়েছে।
সানজিদার মা দিছে তো একই তো।
না, একই কোথায়, আপু দিছে, আপুই।
তো রাইট, তো
ওকে ওকে।
রে রাইট রাইট রাইট।
আজকে যে কোন দিকে চাঁদ উঠেছে একটু দেখতে হবে বাহিরে যে, কারণ
অ্যাকচুয়ালি আজকে আমার কাছে একটু টাকা ছিল, এর জন্য আর কি।
ওহো যাই হোক
মেয়েটার হাতটা চুলকাচ্ছিল তো এই জন্য।
হ্যাঁ, বাট স্যাডলি আমাদের তিনজনের ওরটা আমারটা একদম সেম, ঋতুরটা একটু সেম বাট প্রিন্ট ডিফারেন্ট। আমরা যদি একসাথে একদিন পরবো নি, আর যদি একসাথে ট্যুরে যাইতাম, আর যদি একসাথে ট্যুরে যেতাম তাহলে তো একসাথেই পড়তে পারতাম, সমস্যা নেই,
কোনো একটা চ্যালেঞ্জ করব তাইলে।
হ্যাঁ থাক, যাবনি।
তাও একসাথে পড়তে পারতাম।
এই তুমি প্লেনে ঠ্যাঙ্গু করে নিয়ে যাও করে।
চাকাতে।
তাহলে তো আমি ইজিলি যাইতে পারবো পাসপোর্ট ছাড়া।
হ্যাঁ গাইস, ও ও অ্যাটলিস্ট মানে চাকার মধ্যে অ্যাডজাস্ট করতে পারবে।
হ্যাঁ, ও প্লেনে বসতে পারবে।
হ্যাঁ আমি প্লেনে বসতে পারবো because আমার পাসপোর্ট আছে, you know. আর দুবাইতে গিয়েছি, ইন্ডিয়া গিয়েছি, নেপাল গিয়েছি, আর তুমি তো কোথাও যাওনি।
দার্জিলিং, দার্জিলিংও তো গেছি।
ও কিভাবে যাবো, ওর তো পাসপোর্টই নেই।
ও পাসপোর্টই করতেছে না। শোনো, কখনো যদি কোনো জম্বি টম্বি অ্যাটাক করে বাংলাদেশে, আমরা প্লেনে ঠুস করে চলে যাবো, তুমি বাংলাদেশে বসে থাকো
না করে নিয়ে যাবো নি তো তখন।
ঠিক আছে, চাক্কাই করে ঝুলা যাব না।
চাকাতে।
না, তখন পটাই নিবো নি, টাকাই সব।
হ্যাঁ টাকা বেশি দিতে হবে না, তাও তোমার পাসপোর্ট করা উচিত, লাইসেন্সের লাইসেন্স নেই তাই না,
ও হ্যাঁ, তাহলে পাসপোর্ট করতে হবে যা দেখতেছি। ওকে ঠিক আছে, করবো।
হ্যাঁ।
কোথাও না কোথাও ঘুরতে চাইতেই পারো। আচ্ছা যাই হোক, thank you so much Sanjida এত সুন্দর গিফট করার জন্য।
আসলে আমি একটা কথা বলি, এখন কি নভেম্বর চলে না, December, January, February, it's mean দুই মাস বাকি।
হুম হুম হুম
দুই মাস পরে তো আমার বার্থডে আসতেছে, সো তুমি আমার বার্থডেতে পাসপোর্ট গিফট করে দিও।
পাসপোর্ট চাইলেই কাউকে গিফট করা যায় না, টাকা দিয়ে গিফট করা যায় পাসপোর্টের। ওকে আচ্ছা আচ্ছা আমি বুঝতে পেরেছি তুমি কি চাচ্ছ।
ওই মানে ওইটাই করে দিও।
আচ্ছা ঠিক আছে, এত তুমি এত ছোট একটা গিফট চাইছো তো না কিভাবে করলাম?
পাসপোর্ট করার টাকা নাই, এর জন্য তোমার কাছে চাই।
ও আচ্ছা, তোমার কি বাজেট অন্য কিছু ছিল? তাহলে অন্য কিছুই দিও।
হ্যাঁ অফকোর্স ছিল।
থাক থাক, এটা লাগবে না, এটা আমি কিনে নিব।
সরি বলো, সরি বলো।
Okay okay, sorry sorry sorry.
আচ্ছা ঠিক আছে মেনে নিলাম। আর গাইজ আরেকটা কথা তোমাদের কাছে একদমই দেখাইতে পারিনি অনেক কিছু, because অনেক বেশি ভিড় ছিল, আমরা খাওয়া দাওয়া করছি, এটা করছি ওইটা করছি, এন্ড বাহিরে অনেক ক্রাউড থাকে। তো যাই হোক ব্লগটা দেখতে থাকো। তো গাইজ ফাইনালি ফুল যমুনা এখন অফ, এন্ড এখন আমরা বাসায় চলে যাচ্ছি সবাই। এই যে এখানে আপু, দেন মা, এখানে কি প্লিজ।
মানু প্লিজ আমাকে একটু হেল্প করবা, কালকে ওই জুতার দোকানে যাব।
আচ্ছা ঠিক আছে, রিতা আমাকে একটা কাজ দিছে, সো এটা করবো। এন্ড এই যে সানজিদা বাইটিং করছে নেলস, এন্ড এই যে বড় আপু।
এন্ড গাইজ আরেকটা কথা, আজকের ব্লগে কিন্তু প্রপার কিছুই শো করতে পারি নাই, সো তোমরা অবশ্যই কমেন্টে জানাবা যে এরকম আরেকটা ব্লগ করবো কিনা, মানে যখন আমরা শপে আসি কি কি করি না করি, তাহলে আমি আরেকটা ব্লগ করবো। ওই দিন আমি তোমাদেরকে প্রপার সবকিছু শো করবো। এন্ড আজকে অনেক রাশের মধ্যে ছিলাম, এর জন্য অনেক কিছু শো করতে পারিনি। গাইজ দেখো বাসায় আসলাম এখন আর নিজেদের ব্লগ দেখতেছি আমি, মাম্মি, সাথে পোজি, সরি আসলি, এন্ড এই যে পোজি। সো গাইজ আজকে আমার একটা পার্সেল আসছে, তাই ভাবলাম কেননা পার্সেলটা তোমাদের সামনেই ওপেন করি। Let's see কি পার্সেল এসেছে। ও আমার আইপ্যাডের cover, wow looks so beautiful. Actually আমি পিঙ্ক কালারেরটা অর্ডার করেছিলাম অন্য ডিজাইনের মধ্যে, বাট ওইটা অ্যাভেলেবেল ছিল না। যাই হোক, সেটা একটু পরে আমার আইপ্যাডে দেখবো যে ঠিকঠাক আছে কিনা, আর আপনাদেরকেও দেখাবো। নেক্সট এটা কি, আমি আসলে ভুলে গেছি কি অর্ডার দিছিলাম, দেখা যাক কি আছে। ওয়াও, আমার আইপ্যাডের জন্য একটা pen, universal pen. Oh my god, এটা আমি ভাবছিলাম কিনবো। অ্যান্ড গাইজ আমি তোমাদেরকে একটু পরেই বলে দিচ্ছি যে এগুলো সব আমি কোন পেজ থেকে নিয়েছি, যাতে তোমরাও চাইলে নিতে পারো। জ্যাকেট আমার আর কেনা লাগলো না, ভালো হয়েছে আমি কিনিনি। এই পেন দিয়ে এখন আমি যা মন চাই করতে পারবো আমার আইপ্যাডে। সাথে একটা চার্জারও আছে, কেবল। ওয়াও, আমি ভুলে গেছিলাম অ্যাকচুয়ালি আমি কি কি অর্ডার করেছি। যাই হোক, ফাইনালি সব কিছু পেয়েছি। অ্যান্ড এইটা হচ্ছে আমার মোস্ট ফেভারিট থিং, সেটা হচ্ছে পানি খাওয়ার একটা কাপ। ইয়ে, অ্যান্ড এটা হচ্ছে তার সাথে একটা পাইপ দেওয়া। ওকে গাইস, তখন আজান দিচ্ছিল, এর জন্য আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। যাই হোক, আপনারা তো জানেনই এরকম একটা পিঙ্ক কালার আছে, এরকম বলতে ওইটা একটু ডিফারেন্ট, ওইটা হচ্ছে এই উপরে হচ্ছে ওয়াটার কালার আর কি, ভিতরে যে আছে দেখা যায়, আর এটা হচ্ছে একদম অন্য টাইপের। সো দুইটাই ডিফারেন্ট। আর এগুলো আমার রিসেন্টলি কালেক্ট করতে খুবই ভালো লাগতেছে, তাই যত রকমের এগুলো পাচ্ছি আমি অর্ডার করতেছি। অ্যান্ড হ্যাঁ, কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে বলতে ভুলবে না, আমার কাছে খুব পছন্দ হয়েছে।
তো গাইজ ফাইনালি বাসায় এসে একদম ফ্রেশ হয়ে পড়েছি। এখন একটু কিছু খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করার পরে কিছু কাজ করবো, I mean ছবি এডিট আর ব্লগ এডিট, আর অনেক অনেক কাজ। যাই হোক, অ্যান্ড আমি আজকে খুবই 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 টায়ার্ড। I don't know আমার ফেস দেখে তোমরা বুঝতেছো কি না। অ্যাকচুয়ালি ফ্রাইডেতে অনেক বেশি রাশ থাকে, আলহামদুলিল্লাহ। নর্মাল ডেতেও অনেক বেশি রাশ থাকে, বাট ফ্রাইডে তো একটু আলাদা বুঝেই। সো এর জন্য মেইনলি বসার মতো সিচুয়েশনও থাকে না যে একটু বসে রেস্ট নিবো, বাট তাও নর্মালি হচ্ছে কি একটু যাই উপরে কফি খাই। অ্যান্ড আজকেও দেখলা তোমরা একটু রেস্ট নিলাম, because বুঝোই তো। অ্যান্ড আজকের এই ব্লগটি ছিল এই পর্যন্ত। হোপফুলি তোমাদের সবার ভালো লাগছে, অ্যান্ড ভালো লাগলে of course do like, comment, share and subscribe my YouTube channel. And next কি এরকম টাইপের ব্লগ আরও করবো নাকি অবশ্যই কমেন্টে জানাবা। অ্যান্ড বললামই তো এই ব্লগে প্রপারলি দেখানো হয় নাই যে মেনলি কী কী করছি, because অনেক রাশের উপর ছিলাম, ফোনটা যে নিয়ে ব্লগ করবো ওরকম চান্সই ছিল না। I don't know vlog করলেই কেন এরকম হয়, নর্মাল ডে তার কি এরকম টাইম থাকে যে না ঠিক আছে আমি ফোনটা বের করে আর কি ব্লগ নিতে পারবো, বাট আজকে এরকম হয়নি। যাই হোক, নেক্সট ডে ভালো করে করবো ইনশাল্লাহ। সো যদি চাও নেক্সট এরকম ব্লগ দেন অবশ্যই কমেন্ট করো। তো সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, I love you, by.